হাই dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আজকের ব্লগে আপনাদের সকলকে দেখাবো, আমরা যদিও একটা লাইভ করেছিলাম, তারপরেও আমরা আরেকবার দেখাতে যাচ্ছি দেবীর পূজোর শপিং। আর এই যে আমাদের দেবী জেগে বদমাশি করছে, রাত্রি 12টা বাজে, উলু উলু দিচ্ছে। আর এই যে দেখুন কি অবস্থা ওর। যাই হোক, আমরাও দেখিয়ে দিই আপনাদেরকে টোটাল জামা কাপড় ওর যা মার্কেটিং করেছে। দেখুন কীরকম বদমাশি, কী ধরনের বদমাশি করছে দেখুন একবার শুধু ওকে। নিজেই শুয়ে পড়ছে, নিয়ে আহা করছে। যাই হোক, তুমি জামাগুলো এখানে দেখাও, একটা একটা করে জামা দেখাচ্ছি। অনেকগুলো জামা হয়েছে ওর। এই একটি জামা, এরপর একটা দেখাও, এই যে একটি জামা, কতগুলো আমরাও গুনিনি যদিও বা, অনেকগুলোই জামা হয়েছে। এই একটি, এই যে একটা হয়েছে, এর সঙ্গে এটা সেট। এটা এটা এই জামাটা এটা তুলে ধরো। এই একটা জামা, এটা আমাদের পাশেই বাড়ি, ওর এক মামি, অনিন্দিতা মামি, খুবই ভালোবাসে ওকে, ওই মামি দিয়েছে এই জামাটা, খুব সুন্দর। ওর সঙ্গে এই যে এই প্যান্টটা আছে, দারুণ, মানে এত সুন্দর জামাটা, বেশ আমাদের তো ভীষণ পছন্দ। আর তারই সঙ্গে আরেকটা জিনিস দিয়েছে, যেটা ও না পরে থাকতে পারেনি, পরার জন্য চিৎকার করছে, কান্নাকাটি করছে। এই যে এই লেগিংসটা ওকে দিয়েছে ওই মামি, এত সুন্দর, এত কিউট। দেখুন ও ভালো সেটও হয়েছে, আর ও পরেও নিয়েছে, এটা বেশ ভালোই লাগছে ওকে পরে। আর এইটাও জামাটাও খুব সুন্দর।
না বাবা, গুছিয়ে রেখে দে সব।
এই যে একটা জামা হয়েছে, এত জামা কখন পরবে আমরা জানি না। হ্যাঁ, কি কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে গো? এই যে একটি জামা, কি হয়েছে তোমার? এই যে এই একটা, হ্যাঁ দেবী, এই যে এই জামাটা অবশ্য এরকম সেটিং আছে, এই একটা নিচের পার্ট, একটা ওপরের পার্ট, এগুলো সবই গিফট।
এটাও গিফট, সব এগুলো গিফট।
খুবই সুন্দর,
আমাদের সবার খুব পছন্দ।
সবার আমাদের সকলের খুবই পছন্দ হয়েছে। ওর জামাগুলো এত কিউট কিউট, এত সুন্দর সুন্দর সবাই দিয়েছে।
আমরা এখনো একটাও কিনিনি, সবাই গিফট।
আমরা একটাও নিজেরা কিনিনি, আমরা কিনেছি ওই টুকিটাকি, সেরকম কিছু কিনিনি ওর, কারণ এত গিফট কি হয়ে পড়েছে যে এরপরেও কখন পড়বে আমরা নিজেরাই জানি না, এত জামা।
না, জামা কিছু কিনিনি।
তো সেই জন্য ফালতু আলাদাভাবে আর কিনিনি, পরে কিনবো।
না, এইটা একটা সবে আজকে কিনেছি।
এই যে শুধু আজকেই আমরা, এটাই তো আজকেই তো নাকি, এইটাই আজকেই আমরা একটু শপিংয়ে গেছিলাম মার্কেটে, তো এটা জাস্ট লাগানো ছিল ওখানে, খুব ভালো লাগলো, আমরা নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
সেরকম কিছু জামা আমরা কিনিনি। আর এই যে এটা বদমাশি করছে এখানে, এই একটা জামা তুলে সরিও না সোনা আমার, সবাই দেখছে, দেখো সবাই দেখবে তোমার জামাগুলো।
এই যে এক জামা, আপনারা বলবেন কমেন্ট করে আমাদের দেবীর জামাগুলো কেমন হয়েছে। এই যে দেবী আমাদের, আপনারা বলবেন। এই একটা জামা খুব সুন্দর জামাটা, জিন্সের কাপড়ের ওপর দারুণ সুন্দর, ভীষণ কিউট জামা। এই জামাটাও খুব সুন্দর।
এইটা ওকে ঠাম ঠাম দিয়েছে।
এইটা ঠাম ঠাম দিয়েছে, তাই তো?
হুম।
এটা ঠাম ঠাম দিয়েছে। কি হয়েছে গো? হ্যাঁ,
আর গায়ে দিতে হবে।
এই একটা জামা আছে। বাবু বাবু জামা আছে, বাবু বাবু অমনি করে না, অমনি করে না।
খায় না।
এই একটা জামা আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমাদের দেবী, এই যে দেবী জামার উপরে স্লিপ করে পড়ে যাচ্ছে। দেবী এত দুষ্টুমি করছে, বাপরে বাপরে। এই যে এই একটা জামা, খুব সুন্দর জামাগুলো, বেশ সুন্দর, বেশ সুন্দর, খুব মিষ্টি জামাগুলো। এই একটা জামা খুব সুন্দর। ওইদিকে যেও না, ওদিকে যেও না।
যা যা যা।
এই একটা জামা খুব সুন্দর। আর জামা আছে, এই একটা জামা আছে খুব সুন্দর জামা। এই যে আরেকটা আসছে জামা, এই যে গুগলের জামা নাই, গুগলের জামা খুব সুন্দর, বেশ সুন্দর। আর তারই সঙ্গে আছে এরকম অনেকগুলি প্যান্ট। ওর শপিং, এতগুলো শপিং হয়েছে, কোনটা কখন পরবে আমরাও জানি না, কখনই বা পরাবো জানি না। ওই এক ঘন্টা অন্তর অন্তর বোধহয় জামা কাপড়গুলো চেঞ্জ করে করে পরাতে হবে। আমি তো গুনিনি কতগুলো, প্রায় বোধহয় 20টার কাছাকাছি না? হ্যাঁ, প্রায় 20টার কাছাকাছি ওর জামা হয়েছে। আর তা নাহলে খুব বেশি হলে একটা দুর্গাতলাতে আমাদের দোকান খুলে বসবো জামাগুলো নিয়ে, যদি পরতে না পারে। জাস্ট জোক করলাম এটা। যাই হোক, কেমন হয়েছে বলবেন জামাগুলো। দেবীর সমস্ত জামাগুলোই দেখালাম। এখন আর এখনও আসবে নাকি কোনো গিফট? তবে অনেকে টাকাও দিয়েছে ওকে, অনেকেই দিয়েছে, কিন্তু সেগুলো এখনও পর্যন্ত কিনিনি, পরে কিনে দেবো। কারণ এই জামাগুলো আগে পরে শেষ করুক, কারণ ছোট তো এখন, বড় হবে কিছুদিন পর জামাগুলো ছোট হয়ে যাবে, পরতে পারবে না। তাই এখন এগুলোই আপাতত পরুক, তারপরে আবার কিনে দেওয়া হবে। আর ওর জন্যই রেখে দেওয়া হবে টাকাগুলো। আমারও কিছু জামা আপনাদেরকে দেখিয়ে দিই, যদিও জামাগুলো কিনেছি সবটাই আমারও গিফট। এই যে একটা জামা, এই যে এখানে তিনটে জামা আছে, তিনটে জামা আছে এখানে। আর কি আছে জানো? ও, এই প্যান্ট আছে একটা, আর এই একটা প্যান্ট আছে, আর একটা গেঞ্জি আছে, এই যে একটা গেঞ্জি আছে, ব্যাস এই জাস্ট আমিও নিয়েছি। আর দেবীর বাকিগুলো সবই দেবীর। যাই হোক, ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আমাদের দেবী এখনও ঘুমায়নি, অনেক রাত হয়েও গেছে। ব্লগটা এখানেই শেষ করছি। দেবী ওখানে কি করছো তুমি? ও কি একটা বের করার চেষ্টা করছে। আমরা ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye, good night. আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমাদের এই পুচকু সোনাটাকে যদি ভালো লেগে থাকে please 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 like comment share করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। কি হয়েছে? টাটা করে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও আগে, না আগে টাটা দেবে। দেখেছো দেখেছো জামার ওপর শুয়ে পড়লো কিনা, কি হয়েছে? Okay, good night, tata, bye, tata, tata করো, টাটা না মোবাইল দেবো না, টাটা করো, টাটা। আমরা ব্লগটা এখানেই শেষ করলাম।